চাচি আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে ভালো।
বাড়ি কোথায় আপনাদের?
মহিষা কান্দিয়া।
মহিষা কাঠালি, আমার দেলদুয়ার।
হ্যাঁ
হ্যাঁ, আটিয়া ইউনিয়ন।
হ্যাঁ,
এই কোন পাড়া? কোন পাড়া?
মহিষা কান্দিয়া।
হ্যাঁ, পশ্চিম পাড়া। আসাদ আসাদ গোবাড়ির নে?
দক্ষিণ পাড়া, দক্ষিণ পাড়া,
হ্যাঁ,
আসাদ গোবাড়ির নে?
আসাদ বাড়ি আরো সামনে সরকার আছে না,
আসাদ গোবাড়ির আরো সামনে
এই সামনে। হ্যাঁ, আরো সামনে ওই চার সড়কের মোড়ের থেকে।
পাকা সড়কের দিকে কোন দিকে? দক্ষিণে যাওয়া লাগে,
ও ওটা হলো যে
মুর্শিদালা বাড়ি, মুর্শিদালা বাড়ি।
মসজিদ আলা বাড়ি।
দেলদার এনে, ওটা হলো পশ্চিম মোড়ে, মানে যে মহিষা থেকে
যাক, এখন কি চোখে ভালো দেখেন, আরাম লাগে?
আল্লাহ যে আন্দাজে ডর দেয় তাতে দেখি খুব ভালো, আল্লাহ রহম।
খুব ভালো না?
এটা দেখার কথা ছিল না,
হ্যাঁ, আল্লাহ ভালো।
তাই
এটা দেখার কথা ছিল না, কিন্তু
চোখের, হ্যাঁ সুন্দর, অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর।
কপাল ভালো।
তো সেলিম ভাই কি অবস্থা এই রোগীর, কি অবস্থা?
এরকম অবস্থা তো খুব প্রয়োজন ছিল, এটা দেখার কথা না, হ্যাঁ দেখার কথা না, কিন্তু কপাল ভালো,
তাই তাই না?
দেখার কথা না, কপাল ভালো,
কপাল ভালো।
ভাইজানে কি লাগে
আল্লাহ রাখছি।
আমার শাশুড়ি, আমার দিল দেওয়ার সরাতেল
আপনার শাশুড়ি? আপনার বাড়ি কোথায়? দেলদুয়ার সরাতল, মানে জাঙ্গালিয়া সরাতল।
জাঙ্গালিয়া, হ্যাঁ সরাতেল আমার বাড়ি।
এটা ছিল আপনার
এই যে খালা, এটা কি আশা ছাইড়া দিছিলেন না?
একদম আশা ছেড়ে দেওয়া হয়েছিল।
তাই দেখ মাশাআল্লাহ, আল্লাহ ভালো করছে, সুস্থ করছে।
আগে আল্লাহ, পরে স্যার সব স্টাফের রহমতে ভালো।
রুগীর এখানে নিয়ে আসছিলাম এর আগেও দুই বছর আগে একটা লাগিয়ে নিয়ে গেছি একটা, তখন এক মাস পরে লাগানোর কথা ছিল,
হ্যাঁ
এক মাস পরে করতে হয়েছে।
বললো যে চোখের অবস্থা বেশি ভালো না।
আচ্ছা,
তারপরেও দুই বছর পরে আবার নিয়ে আসছি, চোখের আমরা ছেড়ে দিয়েছিলাম একবারে, আল্লাহ ইচ্ছা এদের সহযোগিতায়
ভালো হয়েছে।
হ্যাঁ সুন্দর, অনেক সুন্দর, ভালো লাগলো।
আল্লাহ রহমতে ভালো হয়ে গেছে।
এই যে সকালবেলায় ভালো কিছু শুনলে সবারই ভালো লাগে, তাই না?
অবশ্যই ভালো লাগে, হ্যাঁ
আমাদের টিমের সকলের জন্যই দোয়া করবেন। আর আমাদের যে হাসপাতাল আশেকপুর উন্মুক্ত হাসপাতালে, বুঝছেন, এটা মনে করেন যে আমরা যে কাজ করে থাকি সবার কল্যাণেই আমরা কাজ করে থাকি, কথা বলছেন, আমাদের সকলের জন্যই দোয়া করবেন।
জি জি জি, সবার জন্য দোয়া করি সবাই। জি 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 আলহামদুলিল্লাহ। জি জি
আমাদের রিপন স্যার আছে, আমার শ্রদ্ধেয় বড় ভাই সেলিম ভাই আছে, রনি স্যার আছে,
না, রিপন স্যারের সহযোগিতায় আমি এখানে আসা যাওয়া এবং আসি,
তারপরে আমাদের ওই যে ছোট ভাই আছে একটা, আবার নোমান আছে, সবাই আর কি, আমাদের রূপা ভাই, সবাই, সবার জন্য দোয়া করবেন।
সবাই মিলে আর কি। এখানে স্টাফ যারা আছে সবাই ভালো, সবাই ভালো, সবার জন্য দোয়া করি, সবাই ভালো,
আমাদের আমাদের এখানে কোনো অন্যরকম কোনো স্টাফই নাই, আমাদের মধ্যে সবগুলাই ভদ্র, মানে আমাদের সাথে যারা কাজ করে আল্লাহ পাকের রহমতে সবগুলা লোকই আমাদের খুব ভদ্র।
সবাই ভালো। আর বিশেষ করে এখানে আমার আর একটু পরিচয় আছে, কিন্তু আমি বলি না, এই যে যে মালিক, এর মেয়ে আমার এক খালাতো ভাই বিয়ে গেছে,
তাহলে চাচি আপনি কি
হ্যাঁ,
বিদেশ থেকে,
এখন কি এই চোখটা সাবান তো দেখি? হ্যাঁ, এই যে আপনি দেখেন তো এখানে কয় নোক?
আপনার যদি বিদেশি,
কটা
দুইটা,
দুইটা।
এখন?
একটা
ঠিক আছে,
সুন্দর সুন্দর। এই যে আপনি চোখে দেখছেন, আপনার ছেলে মেয়ে কি?
অনুষ্ঠান কিন্তু
ছেলে মেয়ে, দুই মেয়ে দুই ছেলে।
দুই মেয়ে দুই ছেলে। কি করে তারা?
না, একটা বাইরে গেছে, আর বড় ছেলেটা একটু মাথা খারাপ,
বড় ছেলেটা অসুস্থ না, মাথায় কাজ করে না, না চাচা আছে?
কাম করে, আবার কাম করলে হ্যাঁ, এক বছর ধরে মারা গেছে।
ও চাচা মারা গেছে না? দেখ আল্লাহ ভরসা, আল্লাহ আপনারা সুস্থ করুক, ভালো করুক, দোয়া করি।
আল্লাহ
না এতক্ষণ
আপনি দোয়া করবেন। এই যে আমার আভাই আইছে, এই যে আমার বই নেয় পড়ছে না।
এতক্ষণ পাইলে আপনার ঘরে তখন করছি এই রুগীটার জন্য আসলে যে ওষুধ মধু আল্লাহরে ডাকছি, আল্লাহ খালি করছি আল্লাহ
সুন্দর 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 কাজ করছেন, সুন্দর কাজ করছেন, সুন্দরভাবে কাজ করছেন, এটার জন্য আমি আমি খুবই খুশি। চাচি দোয়া করবেন আমাদের জন্য। হ্যাঁ, এই যে আমার বোন আছে, রিবন আছে, সবার জন্য দোয়া করবেন।
আচ্ছা, আল্লাহ আপনাকে দোয়া করি, আল্লাহ জানি বাচ্চারা সবার লেগে দোয়া করি, আল্লাহ জানি সবারই ভালো রাখে, তার নগর নগর জানি আমার
আমার খালা আছে, সবার জন্য দোয়া করবেন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
বলতেও পারবেন যে না আমার অসুবিধা
অবশ্যই অবশ্যই আমার।
ভালো থাকেন।
আচ্ছা।
তাহলে রুগী আলাই নাড়া দিবেন আমাদের।
আসসালামু আলাইকুম।